প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আজকের এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে diploma in agriculture এই কোর্স সম্পর্কে। তো শিক্ষার্থীদের কৃষিখাতের বিভিন্ন কার্যক্রম এবং প্রযুক্তিগত দিক সম্পর্কে গভীর জ্ঞান প্রদান করে থাকে diploma in agriculture. এই কোর্সে বিভিন্ন বিষয়ের উপর শিক্ষাদান করা হয়, যেমন মাটির বিজ্ঞান, মাটির গঠন, ধরন এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা, উদ্ভিদ বিজ্ঞান, উদ্ভিদ সম্পর্কিত জ্ঞান এবং এর চাষাবাদ পদ্ধতি, কৃষি প্রযুক্তি, আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করে কৃষি কার্যক্রম পরিচালনা, কৃষি ব্যবস্থাপনা, কৃষিখাতে ব্যবসায়িক দিক এবং ব্যবস্থাপনা পদ্ধতি, গবাদি পশুপালন, পশুপালন এবং তার সাথে সম্পর্কিত কার্যক্রম। বাংলাদেশে এই কোর্সটি প্রধানত বিভিন্ন কৃষি প্রশিক্ষণ প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে পড়ানো হয়। চার বছরে এই কোর্সের সফল সমাপ্তির পর শিক্ষার্থীরা কৃষি অফিসার, কৃষি বিশেষজ্ঞ বা কৃষি সম্পর্কিত অন্যান্য সরকারি ও বেসরকারি চাকরিতে নিযুক্ত হতে পারেন। বাংলাদেশে মোট আঠারোটি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে সরকারিভাবে কৃষি ডিপ্লোমা করার সুযোগ রয়েছে। এছাড়াও একশো বাষট্টিটি বেসরকারি প্রতিষ্ঠানে কৃষি ডিপ্লোমা করার সুযোগ রয়েছে। তো আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব বাংলাদেশের আঠারোটি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট কোনগুলো এবং এগুলো কোথায় অবস্থিত এবং এই এগুলোতে কতটি সিট সংখ্যা রয়েছে। তো এইসব বিষয়ে আমরা জেনে নেব। সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করো। Engineering diploma in agriculture govt সরকারি পলিটেকনিকের তালিকা, diploma in agriculture Barishal. তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সাইডে ডিস্ট্রিক্ট, এই সাইডে ইনস্টিটিউট কোড, এখানে ইনস্টিটিউট নেম লেখা এবং এখানে ট্রেড নেম এবং টোটাল সিট। এখানে বরিশাল পলিটেকনিক, এখানে বরিশাল ডিস্ট্রিক্টে agriculture ট্রেনিং ইনস্টিটিউট, এটি Rahmatpur Barishal. Trade name face to face একশো পঞ্চাশটি সিট এবং সার্ভিস হোল্ডার এক শুধু পঞ্চাশটি সিট। তো ডিপ্লোমা ইন কৃষিতে আঠারোটি সরকারিভাবে প্রতিষ্ঠান রয়েছে। তো এখানে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ, তারপরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়াতে ফেস টু ফেসে একশো পঞ্চাশটি সিট রয়েছে। তো ফেস টু ফেস এটি মূলত কি, তারপর সার্ভিস হোল্ডার এটি মূলত কি, এটি আমরা একটু জেনে নিই। তো face to face diploma in কৃষি হলো একটি সরকারি শিক্ষাদান পদ্ধতির প্রোগ্রাম, যেখানে শিক্ষার্থীরা নিয়মিত ক্লাসরুমে উপস্থিত থেকে কৃষি সম্পর্কিত জ্ঞান এবং দক্ষতা অর্জন করে। এই ধরনের প্রোগ্রামে শিক্ষার্থীদের হাতে কলমে প্রশিক্ষণ, ল্যাব কার্যক্রম, মাঠে কাজ এবং আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার শেখানো হয়। তো এখানে তোমরা ফেস টু ফেস এটি বুঝতে পেরেছো, ক্লাসরুম ভিত্তিক শিক্ষা, হাতে কলমে প্রশিক্ষণ, ল্যাবরেটরি কার্যক্রম, নিয়মিত মূল্যায়ন। তো এটি হচ্ছে মূলত ফেস টু ফেস।
সার্ভিস হোল্ডারদের জন্য কৃষি ডিপ্লোমা। সার্ভিস হোল্ডারদের জন্য কৃষি ইন ডিপ্লোমা একটি বিশেষায়িত প্রোগ্রাম হতে পারে, যা মূলত চাকরিজীবী বা পেশাদার ব্যক্তিদের জন্য ডিজাইন করা হয়। এই ধরনের প্রোগ্রাম সাধারণত এমনভাবে পরিকল্পিত হয় যাতে চাকরিজীবীরা তাদের কাজের সাথে সমন্বয় রেখে পড়াশোনা চালিয়ে যেতে পারে। তো এর কিছু বৈশিষ্ট্য আমরা দেখে নিতে পারি। ফ্লেক্সিবল ক্লাস শিডিউল, চাকরিজীবীদের সুবিধার্থে সাধারণত সন্ধ্যা, ছুটির দিন বা সাপ্তাহিক ছুটির সময় ক্লাস আয়োজন করা হয়। অনলাইন এবং অফলাইন ক্লাসের সংমিশ্রণ, সংক্ষিপ্ত সময়ের কোর্স, কৃষি বিষয়ে বিশেষ প্রশিক্ষণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখানে দেখতে পাচ্ছ চট্টগ্রাম, চট্টগ্রামে ফেস টু ফেসে একশো পঞ্চাশটি সিট এবং সার্ভিস হোল্ডারে পঞ্চাশটি সিট। তারপর আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা ফেস টু ফেসে একশো, সার্ভিস হোল্ডারে পঞ্চাশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের তোমরা অনেকেই এই পলিটেকনিকগুলো মূলত কোথায় অবস্থিত তা তোমরা কিভাবে দেখবে, তো এটি এখন আমরা দেখে নেব। তো তোমরা এখানে যে ইনস্টিটিউট নেম দেখতে পাচ্ছ, এটি তুমি তোমার তোমার ফোনে থাকা যে ম্যাপস রয়েছে তো এটিতে যাবে। তো এটি এখন আমি করে দেখাচ্ছি। তো এটি আমি এখন কপি করে নেব সম্পূর্ণটা। তো তুমি এটি লিখে নিবে। তো এটি আমি এখন কপি করে নিচ্ছি। তো তুমি কিন্তু এইটা লিখে নিবে। এখানে যেভাবে তুমি যে ইনস্টিটিউটের অবস্থান জানতে চাচ্ছ তো তুমি এটি লিখে নিবে গুগল ম্যাপসে। তো আমি আমার ফোনে থাকা আমি ম্যাপসে চলে যাব। তো ম্যাপস কোথায়? তো আমি আমার ফোনে থাকা ম্যাপসে চলে যাব। তারপর ম্যাপসে আমি দেখতে পাচ্ছি যে একটি সার্চ সার্চ হেয়ার, তো এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করে আমি যেটি কপি করেছিলাম এটি আমি এখানে পেস্ট করে দেব। তারপর আমি এখানে দেখতে পাচ্ছ সার্চ আইকন, তো এটিতে আমি ক্লিক করব। তো এটিতে ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি যে এই পলিটেকনিকটি কোথায় অবস্থিত। তো এখানে যে দেখতে পাচ্ছ agriculture ট্রেনিং ইনস্টিটিউট রহমতপুর। তো এটি আমি এটি কপি করেছিলাম এবং এই পলিটেকনিকটি মূলত তোমরা দেখতে পাচ্ছ যে এটি কেমন হবে। তো এটি তোমরা ম্যাপস থেকে দেখে নিতে পারো। তো তোমরা এটি এভাবে দেখে নিতে পারো। তো এটি তোমাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে তোমরা বিষয়টা যাতে ইজিভাবে তোমাদের কোনো সমস্যায় না পড়তে হয়, তুমি যে ইনস্টিটিউটের অবস্থান জানতে চাচ্ছ তা যেন তুমি নিজেই দেখতে পারো। তো এটার জন্য তোমাদেরকে এই যে পদ্ধতি দেখার যে পদ্ধতি রয়েছে তো এটি তোমাদেরকে দেখানো। তোমরা এইভাবে তোমাদের প্রতিষ্ঠানসমূহ দেখতে পারবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি গুগল থেকে। তুমি, তুমি যে প্রতিষ্ঠানটি দেখতে চাবে ওই প্রতিষ্ঠানটি যদি তুমি ম্যাপসে সার্চ করো তাহলে তুমি পেয়ে যাবে। তো তোমরা এটি এইভাবে তোমরা তুমি যে প্রতিষ্ঠানের অবস্থান দেখতে চাচ্ছ তুমি এটি এভাবে দেখে নেবে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকা, ঢাকাতে রয়েছে ফেস টু ফেস একশো পঞ্চাশ, তারপরে শুধু সার্ভিস হোল্ডারে রয়েছে শুধু পঞ্চাশ। তারপর আমরা দেখতে পাচ্ছি Faridpur, Faridpur agriculture training institute Faridpur face to ফেসে একশো পঞ্চাশ, সার্ভিস হোল্ডারে পঞ্চাশ। তারপর এখানে দেখতে পাচ্ছি গাইবান্ধা, গাইবান্ধাতে ফেস টু ফেসে একশো পঞ্চাশ, সার্ভিস হোল্ডারে পঞ্চাশ। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি গাজীপুর, ফেস টু ফেসে একশো পঞ্চাশ, সার্ভিস হোল্ডারে শুধু পঞ্চাশ। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ঝিনাইদহ, ফেস টু ফেসে একশো পঞ্চাশ, সার্ভিস হোল্ডারে শুধু পঞ্চাশ। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি খুলনা, খুলনাতে রয়েছে ফেস টু ফেসে একশো পঞ্চাশ এবং সার্ভিস হোল্ডারে শুধু পঞ্চাশ। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি মানিকগঞ্জ, ফেস টু ফেসে একশো পঞ্চাশ, নারায়ণগঞ্জ ফেস টু ফেসে একশো পঞ্চাশ, সার্ভিস হোল্ডারে শুধু পঞ্চাশ। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী, এখানে তোমরা এখানে ইনস্টিটিউট নেম তোমরা দেখতে পাচ্ছ agriculture training institute Begumganj Noakhali, face to ফেসে একশো পঞ্চাশ, agriculture training institute Begumganj Noakhali, service হোল্ডারে পঞ্চাশ। পাবনাতে ফেস টু ফেস এবং সার্ভিস হোল্ডারে এখানে একশো পঞ্চাশ ফেস টু ফেস এবং সার্ভিস হোল্ডারে শুধু পঞ্চাশ। তারপর রাঙামাটি ফেস টু ফেসে একশো ফেস টু ফেসে একশো, সার্ভিস হোল্ডারে পঞ্চাশ। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি রংপুর, ফেস টু ফেস একশো পঞ্চাশ, সার্ভিস হোল্ডারে শুধু পঞ্চাশ। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি এটি সম্ভবত ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলা, এটি হচ্ছে এটিতে ফেস টু ফেস একশো পঞ্চাশ, সার্ভিস হোল্ডারে শুধু পঞ্চাশ। সিলেট ফেস টু ফেস একশো, সার্ভিস হোল্ডার শুধু পঞ্চাশ। Diploma in fisheries trade name, এটিতে পঞ্চাশটি সিট রয়েছে। গোপালগঞ্জ ফিশারিজ ইনস্টিটিউটের নাম হচ্ছে fisheries diploma institute Gopalganj, diploma in fisheries. তো এটি এগুলো হচ্ছে মূলত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে আঠারোটি সরকারি diploma in agriculture ইনস্টিটিউট শিক্ষা প্রতিষ্ঠান। তো এটির তালিকা তোমরা এতক্ষণ দেখে থাকলে আমাদের যেটি প্রয়োজন হবে এটি ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে বা ভিডিওটি পাস দিয়ে তোমরা এখান থেকে তথ্য সংগ্রহ করে থাকবে। তো এটির পিডিএফ ফাইল মূলত আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে থাকবো। তো তোমরা চাইলে ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে এই পিডিএফ ফাইলটি তোমরা দেখে নিতে পারো, কোন পলিটেকনিকে কতটি সিট রয়েছে।
তো এটি তোমরা দেখে নিতে পারো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডিপ্লোমা ইন ফিশারিজ, এটিও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের চার বছর মেয়াদী একটি প্রোগ্রাম কোর্স। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটি কয়টি প্রতিষ্ঠান রয়েছে, এটি মূলত চারটি প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি, চাঁদপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, শেরপুর। তো প্রত্যেকটির মাঝে পঞ্চাশটি করে সিট রয়েছে। তো এটি তোমরা যারা পড়াশোনা করতে চাও তোমাদের জন্য এটি ভালো একটি মাধ্যম হতে পারে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিপ্লোমা ইন ফিশারিজ পঞ্চাশটি করে সিট রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি ডিপ্লোমা ইন ফরেস্ট্রি গভট সরকারি পলিটেকনিক। তো এটিও মূলত Forestry Science and Technology Institute Forestry, এর মাঝে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর হচ্ছে ডিপ্লোমা ইন লাইভস্টক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দুইটি প্রতিষ্ঠান রয়েছে। তো এই দুইটি প্রতিষ্ঠান মূলত কোথায় রয়েছে? ব্রাহ্মণবাড়িয়া এবং গাইবান্ধা। তো এটি ডিস্ট্রিক্ট তোমরা দেখতে পাচ্ছ ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, তারপর গাইবান্ধা। ইনস্টিটিউট নেম তোমরা এখানে দেখতে পাচ্ছ Institute of Livestock Science and Technology. তার Institute of Livestock Science and Technology diploma in livestock পঞ্চাশটি করে সিট রয়েছে ডিপ্লোমা ইন লাইভস্টক সরকারিভাবে পড়াশোনা করার জন্য। তো ভিউয়ার্স, এই ভিডিও দেখে যদি তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ডিপ্লোমা ইন agriculture এবং diploma in fisheries, diploma in forestry, diploma in livestock এই সকল প্রোগ্রাম কোর্সের তোমরা যাবতীয় তথ্য জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।